নমস্কার বন্ধুরা, দেশি কুইন পঞ্চুর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সি হতে না হতে আমাদের শরীরে বিভিন্ন রকমের পরিবর্তন লক্ষ্য করা যায়। তবে এর মধ্যে প্রধান যে পরিবর্তনটি হলো সেটি হলো শারীরিক দুর্বলতা লাগা। সাধারণত প্রেগনেন্সিতে অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা স্বাভাবিকভাবে এই সময় অনেক বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকেন বা সব কাজ করতে পারছেন। আবার অনেকে রয়েছেন যারা কিন্তু কিছুই করতে পারেন না বা সবসময় শুয়ে বসে বা ঘুমিয়ে থাকতে ইচ্ছে করছে। প্রেগনেন্সিতে এটি হওয়া কিসের লক্ষণ, কোন ক্ষেত্রে এটি কিন্তু বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে, প্রেগনেন্সিতে বেশি পরিমাণে শারীরিক দুর্বলতা লাগলে কি করণীয়, এই বিষয়ে কিছু টিপসের কথা আলোচনা করব। এছাড়াও কোন ক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন সেই বিষয়ে জানা কিন্তু অত্যন্ত প্রয়োজন প্রত্যেকটা প্রেগনেন্সি মাকে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তার জন্য একটি লাইক, কমেন্ট, শেয়ার করে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সিতে শারীরিক দুর্বলতা বলতে প্রায় কম বেশি সকলেরই হয়ে থাকে। তবে সাধারণত কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এটি আপনার বাচ্চার জন্য ক্ষতির কারণ হয়ে উঠতে পারে। বিশেষত প্রেগনেন্সিতে অনেক সময় যেটা হয়ে থাকে যে রক্তের মাত্রা কম হওয়া থেকে শুরু করে আপনার বিভিন্ন রকমের সমস্যার জন্য কিন্তু হতে পারে, যেগুলো স্বাভাবিকভাবে বাচ্চার কিন্তু অনেক বড় ক্ষতির কারণ। তবে সাধারণত প্রেগনেন্সিতে শারীরিক দুর্বলতা প্রধানত হয়ে থাকে প্রেগনেন্সির প্রথম তিন মাস এবং শেষ তিন মাসে। এর কারণ হলো প্রথম তিন মাসে যেহেতু প্রেগনেন্ট হতে না হতে আমাদের শরীরে বিভিন্ন রকমের হরমোনাল ইমব্যালেন্স হয়ে থাকে এবং তার সঙ্গে সঙ্গে ভমিটিং হওয়া, নোজিয়া ফিলিং হওয়া, এই সমস্যাগুলো দেখার কারণে প্রথম মাসে কিন্তু এই শারীরিক দুর্বলতা হয়ে থাকে। দ্বিতীয়ত হলো যে শেষ তিন মাসে হওয়ার কারণ কি, শেষ তিন মাসে বিশেষত এই সময় শরীরে যে পুরো ওয়েটটি রয়েছে বা পুরো যে ওজনটি রয়েছে সেটি কিন্তু পুরোপুরি বৃদ্ধি পেয়ে যায় এবং এর সঙ্গে যেটা হয়ে থাকে যে শরীরের মধ্যে জায়গায় জায়গায় কিন্তু ব্যথা অনুভূত হয়ে থাকে। এই সময় বিশেষত অনেক প্রেগনেন্সি মা বেশিরভাগ সময় ঘুমিয়ে থাকতে চান বা কিছু করতে ইচ্ছা করছে না, বেশি পরিমাণে ক্লান্তি অনুভূত করে থাকেন, যার জন্য কিন্তু শারীরিক দুর্বলতা লেগে লেগে থাকতে পারে। তবে সাধারণত প্রেগনেন্সিতে আরও কিছু কারণ রয়েছে যেগুলো স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সময় হওয়া অস্বাভাবিক এবং যেগুলোর জন্য আপনার বাচ্চার কিন্তু ক্ষতি হতে পারে। প্রেগনেন্সিতে শারীরিক দুর্বলতার লাগার একটি প্রধান কারণ হলো আপনার শরীরে রক্তের মাত্রা ঠিকঠাক না থাকা। দেখুন, সাধারণত প্রেগনেন্সিতে হিমোগ্লোবিনের মাত্রা যদি ঠিকঠাক না থাকে সেক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে আপনার শরীরে প্রচুর পরিমাণে দুর্বলতা ফিল হবে। এক্ষেত্রে স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সময় যদি বেশি পরিমাণে দুর্বলতা ফিল হয় সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। এক্ষেত্রে রক্তের মাত্রা ঠিকঠাক না থাকলে অবশ্যই প্রেগনেন্সিতে আয়রন সমৃদ্ধ খাবার খান এবং প্রেগনেন্সিতে অবশ্যই ডাক্তারবাবুরা একটি আয়রন সাপ্লিমেন্ট দিয়ে থাকেন, সেটি অবশ্যই মনে করে খাবেন। দ্বিতীয়ত হলো প্রেগনেন্সিতে যদি কোনো ধরনের জাস্টেশনাল ডায়াবেটিস হয়ে থাকে। জাস্টেশনাল ডায়াবেটিস মানে কি? এটি মানে হলো যে প্রেগনেন্সিতে সুগারের মাত্রা বৃদ্ধি পাওয়া বা প্রেগনেন্সিতে অনেকের ক্ষেত্রে হয়ে থাকে সুগারের মাত্রা অনেক সময় কমেও যেতে পারে। বিশেষত প্রেগনেন্সিতে যদি ঠিকঠাক সময় ঠিকঠাকভাবে না খাওয়া হয়ে থাকে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে প্রেগনেন্সিতে সুগারের মাত্রা কমে যাওয়ার কারণে আপনার কিন্তু শারীরিক দুর্বলতা ফিল হতে পারে। আবার অনেক সময় অনেকের ক্ষেত্রে জেস্টেশনাল ডায়াবেটিস হয়ে যায় বা সুগারের মাত্রা বৃদ্ধি পেয়ে যায়, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে থেকে থেকেই কিন্তু আপনাকে দুর্বল ফিল হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনার যদি শরীরে বেশি পরিমাণ দুর্বলতা ফিল হয়, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী একটি টেস্ট করবেন এবং সেই অনুযায়ী কিন্তু ট্রিটমেন্ট করে নেবেন। সেই অনুযায়ী কিন্তু অবশ্যই যদি জেস্টেশনাল ডায়াবেটিস থাকে সেক্ষেত্রে অবশ্যই সেই অনুযায়ী কিন্তু পুষ্টি জাতীয় খাবার খাবেন, তবে সাধারণত মিষ্টি জাতীয় খাবার একটু কম খাবেন। তৃতীয়ত হলো সাধারণত প্রেগনেন্সিতে অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে ব্লাড প্রেশার লেভেল হাই হয়ে যাওয়া বা ব্লাড প্রেশার কমে যাওয়া। বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখা দিয়ে থাকে ব্লাড প্রেশার লেভেল মাঝে মধ্যেই কমে যাওয়া, যার জন্য কিন্তু শারীরিক দুর্বলতা হতে পারে। আবার অনেক সময় বিশেষত প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টার থেকে অনেকের ক্ষেত্রে প্রি এক্লাম্পসিয়া হতে পারে। ব্লাড প্রেশার লেভেল বেড়ে যাওয়া, তার সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন রকমের সমস্যা দেখা, যেমন মাথা ঘোরা, মাথা ব্যথা হওয়া, এ ধরনের সমস্যা দেখা দেয় কিন্তু হতে পারে। এর জন্য কিন্তু স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সময় শারীরিক দুর্বলতা হতে পারে। এক্ষেত্রেও অবশ্যই বলবো প্রেগনেন্সিতে বেশি পরিমাণে মাথা ঘোরা, মাথা ব্যথার সমস্যা দেখা দিলে বা ব্লাড প্রেশার লেভেল ঠিকঠাক রয়েছে কিনা সেই কারণে কিন্তু আপনার শারীরিক দুর্বলতা হতে পারে। চতুর্থ হলো সাধারণত প্রেগনেন্সিতে যদি আপনার পুষ্টি গুণ ঠিকঠাক না থাকে। দেখুন অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা প্রেগনেন্সিতে কী খাবেন সেটা নিজেই জানেন না। প্রেগনেন্সিতে বিশেষত প্রেগনেন্সি মা কী খাচ্ছেন কি খাচ্ছেন না পুরোটাই প্রভাব পড়ে কিন্তু আপনার বাচ্চার উপর। প্রেগনেন্সিতে যদি প্রেগনেন্সি মা পুষ্টি গুণ ঠিকঠাক না থাকে সেক্ষেত্রে বাচ্চা সেক্ষেত্রে প্রেগনেন্সি মাকে কিন্তু দুর্বল লাগবে এবং এক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চার গ্রোথ, বাচ্চার ডেভেলপমেন্ট কিন্তু ঠিকঠাকভাবে হবে না। এক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনি দুর্বল হওয়ার সঙ্গে সঙ্গে আপনার বাচ্চাও কিন্তু দুর্বল হয়ে পড়বে। তো অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন এবং প্রেগনেন্সিতে অবশ্যই সঠিক পুষ্টি জাতীয় খাবার খাচ্ছেন কিনা সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এক্ষেত্রে পঞ্চম যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো প্রেগনেন্সিতে থাইরয়েড। অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে প্রেগনেন্সি হতে না হতে থাইরয়েডের সমস্যা দেখা দিয়ে থাকে। কারোর ক্ষেত্রে থাইরয়েড কম, কারোর ক্ষেত্রে থাইরয়েড বেশি, মানে হাইপোথাইরয়েড বা হাইপার থাইরয়েড। প্রেগনেন্সিতে বিশেষত এই হাইপোথাইরয়েড হাইপার থাইরয়েড দুটো হওয়ার কিন্তু স্বাভাবিক। তবে সাধারণত প্রেগনেন্সিতে থাইরয়েডের সমস্যা হলে এক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চার নিউরোলজিক্যাল সমস্যা বা অনেক রকমের জন্মগত ত্রুটি কিন্তু হতে পারে। সো অবশ্যই প্রেগনেন্সির সময় এই শারীরিক দুর্বলতা বেশি পরিমাণে অনুভূত হলে, মানে জায়গায় জায়গায় একটু ব্যথা অনুভূত হচ্ছে, কিছু করতে ভালো লাগছে না, বেশি পরিমাণে শারীরিক দুর্বলতা ফিল হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। এবং যদি থাইরয়েডে কোনো রকম থাইরয়েড হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী সেই থাইরয়েডের ওষুধ খাবেন প্রতিদিন মনে করে করে। এবারে আরেকটি যেটি বিষয়টি বলবো, সাধারণত প্রেগনেন্সির শেষ তিন মাসে, প্রথম তিন মাসে যেহেতু বললাম যে ভমিটিং হওয়ার কারণে বা বিভিন্ন রকম হরমোনাল ইমব্যালেন্সের কারণে কিন্তু স্বাভাবিকভাবে আপনার শরীরে কিন্তু শারীরিক দুর্বলতা হতে পারে। এক্ষেত্রে যেটা করণীয়, সাধারণত প্রেগনেন্সির এই সময় বিশেষত হরমোনাল ইমব্যালেন্সের কারণে কিন্তু আপনার ভমিটিং হওয়াটি স্বাভাবিক। তবে সাধারণত এর জন্য যেটা করণীয় সেটি হলো যে আপনি ড্রাই ফ্রুটস এগুলো খান এবং অবশ্যই একবারে বেশি খাবার খাবেন না, লিকুইড জাতীয় খাবার খান এবং অবশ্যই বারে বারে খাবারটি খান, মানে দু ঘন্টা অন্তর অন্তর পরিমাপ অনুযায়ী খাবার খান, কখনো বেশি খাবার খাবেন না এবং জল কিন্তু কখনোই সকালে ঘুম থেকে উঠে খেতে যাবেন না, সেক্ষেত্রে আপনার ভমিটিং কিন্তু বেশি হবে। অবশ্যই সকালে উঠেই একটু কিছু ড্রাই ফ্রুটস বা ড্রাই কোনো জিনিস খান।
এবং অবশ্যই বলবো যে এই সময় বেশি লিকুইড জাতীয় খাবার খান এবং বারে বারে সময় অনুযায়ী খান, দু ঘন্টা অন্তর অন্তর। সেক্ষেত্রে আপনার ভমিটিংয়ের মাত্রাটি কম হবে, শারীরিক দুর্বলতাও কম হবে। তাছাড়াও প্রেগনেন্সির শেষ তিন মাসে যেটা বললাম যে প্রেগনেন্সির শেষ তিন মাসে বিশেষত এই সময় শরীরে ওয়েট যেহেতু বৃদ্ধি পায়, তার জন্য কিন্তু স্বাভাবিকভাবে শরীরে দুর্বলতা লাগা, তার সঙ্গে এই সময় বিশেষত অনেক প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে অনিদ্রার সমস্যা হয়ে থাকে। বিশেষত প্রেগনেন্সিতে অনেক প্রেগনেন্সি মাকে বলা হয় থাকে দিনে অন্ততপক্ষে আট থেকে ন ঘন্টা অবশ্যই ঘুমাবেন, মানে সাত রাত্রেবেলা আড়াই সাত থেকে আট ঘন্টা এবং দিনে এক থেকে দু ঘন্টা অবশ্যই রেস্ট নেবেন। এক্ষেত্রে শরীরে পর্যাপ্ত পরিমাণ রেস্টের প্রয়োজন এবং যথেষ্ট পরিমাণে ঘুমের প্রয়োজন। এক্ষেত্রে আপনি যদি ঠিকঠাকভাবে না ঘুমিয়ে থাকেন বা ঠিকঠাকভাবে রেস্ট না নিয়ে থাকেন, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার কিন্তু এই শারীরিক দুর্বলতা কিন্তু হতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় রেস্ট নিন এবং পর্যাপ্ত পরিমাণে ঘুমোন। প্রেগনেন্সির সময় ঠিকঠাকভাবে জল না খেলে আপনার গ্যাসের সমস্যা হওয়া, আরও বিভিন্ন রকমের সমস্যা হওয়া, গা হাত পায়ে ব্যথা করা, শারীরিক দুর্বলতা হওয়া কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় জলের মাত্রাটি ঠিকঠাক রাখুন এবং বিভিন্ন ধরনের ফ্রুট জুস খান, বিভিন্ন ধরনের ফলের রস ফলের রস খান, অবশ্যই ডাবের জল খান। এগুলো কিন্তু স্বাভাবিকভাবে আপনার শরীরে জলের চাহিদা মেটাতে সাহায্য করবে এবং বাচ্চাকেও ঠিকঠাক রাখবে, বাচ্চার ডেভেলপমেন্টেও সাহায্য করবে। তাই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। তাছাড়াও প্রেগনেন্সিতে কিন্তু বিশেষত থার্ড ট্রাইমেস্টারে শারীরিক দুর্বলতা লাগতে পারে। এই সময় একটু ক্লান্ত ভাব অনুভূত অনুভূত হতে পারে, জায়গায় জায়গায় একটু ব্যথা হওয়া অনুভূত হতে পারে। তো এই সময় যেটা করণীয় সেটি হলো যে পারলে কিছু এক্সারসাইজ করুন। অবশ্যই ডাক্তারবাবু পরামর্শ অনুযায়ী এই সময় কোনো কিছু এক্সারসাইজ করলে স্বাভাবিকভাবে শরীরে ব্লাড সাপ্লাই ঠিকঠাক থাকে, বাচ্চার শরীরেও রক্তের সরবরাহ ঠিকঠাক হয় এবং আপনিও কিন্তু একটু সুস্থ অনুভব করবেন বা শারীরিক দুর্বলতা কিন্তু কিছুটা কম হবে। আরেকটি যেটি বলবো, এই সময় বিশেষত শুয়ে বসে না থেকে অবশ্যই যেটা করবেন যে সকালবেলা একবার হাঁটাচলা করুন পনেরো মিনিট বা কুড়ি মিনিট কুড়ি মিনিট এবং অবশ্যই বিকেলে একবার হাঁটাচলা করুন। সেক্ষেত্রে যদি আপনি হাঁটাচলা করে থাকেন সেক্ষেত্রে আপনার কিন্তু মাইন্ডও ফ্রেশ থাকবে এবং আপনি কিন্তু একটু হেলদি বা সুস্থ অনুভব করবেন। এই সময় বিশেষত খাওয়ার যদি একঘেয়েমি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে প্রেগনেন্সির মা কিন্তু অনেক সময় খেতে চান না বা অনেক সময় খাবারের প্রতি একটি অনীহা চলে আসে। প্রেগনেন্সির সময় বিশেষত খাবারটি খাওয়া কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ বাচ্চার গ্রোথ কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। তা না হলে কিন্তু বাচ্চা ইমেচিওর বার্থ হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই খাবারটিকে কিন্তু পরিবর্তন করে করে খাবেন। এক্ষেত্রে অবশ্যই লেবু বা টক জাতীয় খাবারগুলো অ্যাড করুন। এক্ষেত্রে কিন্তু আপনার শরীরের মুখের স্বাদ পাল্টাবে, এক্ষেত্রে কিন্তু আপনার খাবারের চাহিদা বাড়াবে। সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে পুষ্টিগুণ ঠিকঠাক থাকবে এবং আপনি কিন্তু সুস্থ অনুভব করবেন বা শারীরিক দুর্বলতা কিন্তু কম লাগবে। তাছাড়াও প্রেগনেন্সিতে বিশেষত আপনার যদি শারীরিক দুর্বলতা বেশি পরিমাণে লাগে, তার সঙ্গে মাথা ঘোরা, মাথা ঝিমঝিম হওয়া, মাথা ঘুরে পড়ে যাওয়া, এছাড়াও কিন্তু চোখে ঝাপসা দেখা, এমনকি হাত পা ঠান্ডা হওয়া, বুক ধরফর করা, এ ধরনের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই ইমিডিয়েটলি ডাক্তারবাবু যাবেন। এক্ষেত্রে কিন্তু বাচ্চারও অনেক বড় ক্ষতি হতে পারে, আপনার ক্ষেত্রেও অনেক বড় ক্ষতি হতে পারে। এই বিশেষ জিনিসটি মনে রাখবেন। তাছাড়াও প্রেগনেন্সিতে কিন্তু সামান্য পরিমাণে দুর্বল লাগা স্বাভাবিক, এক্ষেত্রে এ নিয়ে বেশি টেনশন করার কিছু নেই। তবে সাধারণত যে লক্ষণগুলো বললাম সেই লক্ষণগুলো যদি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন, তা না হলে কিন্তু বাচ্চার অনেক বড় ক্ষতি হতে পারে। আশা করি আজকের ভিডিওটি প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের জন্য।
তার জন্য অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।